আসসালামু আলাইকুম, Jiboner diary YouTube channel থেকে আমি মুক্তা চলে আসলাম বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার ছোট ছোট শখের যে জিনিসগুলো আমি নিজে একটু একটু করে জমিয়ে বানিয়েছিলাম। সংসার খরচ থেকে কিছু কিছু টাকা বা নিজের হাত খরচ থেকে কিছু কিছু টাকা জমিয়ে আমি গোল্ডের কিছু গহনা বানিয়েছিলাম, খুব ছোট ছোট। আমরা মধ্যবিত্ত, আমরা কিন্তু উচ্চ মধ্যবিত্ত না, আমরা হচ্ছি নিম্ন মধ্যবিত্ত। তো আমাদের একটু শখ পূরণ করতে হলে একটু ভেবেচিন্তে করতে হয়, হুটহাট কিন্তু শখ পূরণ করা যায় না। তো ছোট এই কানের দুলটা আমি গত মাসে যখন গ্রামে গিয়েছিলাম তখন কিন্তু বানিয়ে এনেছিলাম। তো এখন কিন্তু স্বর্ণের অনেক দাম, তখন একটু দাম কম ছিল। আমি এই জিনিসটা 3 আনির জিনিসটা আমি 20,000 টাকা দিয়ে কিন্তু বানিয়েছিলাম। তো এটা মূলত সোহানার জন্য এনেছি। সোহানা যেহেতু ছোট তাই ওর জন্য একটু ছোট জিনিস এনেছি। আর এমনিতেও ওর জন্য আমি আরেক জোড়া কানের দুল বানিয়েছিলাম, সেটা ওর কানে সবসময় ও পরে থাকে, একদম ছোট, কানের সাথেই মিশে থাকে। আর আমি যেটা পরি সেটাও কিন্তু আমি বানিয়েছিলাম, সেটা আমার কানে থাকে সবসময়। আর এই যে ছোট চেনটা, এটাও কিন্তু খুব শখের, খুব ছোট্ট একটি চেন, অল্প স্বর্ণ দিয়ে বানিয়েছিলাম। তো আমার সবসময় খুব ছোট ছোট জিনিস খুবই ভালো লাগে। তো আমার চেনটার সাথে আমি ছোট্ট একটা লকেট বানিয়েছিলাম আমার নামের অক্ষর, প্রথম অক্ষরটা দিয়ে। তো আমি সবসময় খুব সিম্পল জিনিস পছন্দ করি, আমার কাছে সিম্পল জিনিস পরতে ভালো লাগে। আর যেই গহনাগুলো একটু বড় সেই গহনাগুলো আমি বাড়িতে রেখে এসেছি। তো এখানে যেহেতু কিছুদিন আগে একটু ডাকাতের ভয় ছিল, তো সেজন্য যখন গ্রামে গিয়েছিলাম তখন বাড়িতে রেখে এসেছি। ছোটোখাটো জিনিস যেগুলো সবসময় ব্যবহার করি সেগুলোই আমার কাছে আছে। আমার বিয়ের গহনা, তারপর আমি যেগুলো বানিয়েছি একটু একটু করে জমিয়ে, তো সেই গহনাগুলো আমি বাড়িতে বড় আপুর কাছে রেখে এসেছি। তো এখানে ছোট ছোট জিনিসগুলোই আছে যেগুলো সবসময় ব্যবহার করি। আর একবারে যে আমি সম্পূর্ণ টাকা দিয়ে বানিয়েছি এটাও কিন্তু না, আমি সবসময় জমিয়েছি, সেখান থেকে মোস্তাকিমের বাবাও কিছু টাকা দিয়েছে। তো দুইজনে মিলে কিন্তু জিনিসগুলো বানিয়েছি। তো এই যে নাকফুলটা, এই ফুলটা কিন্তু আমার বড় বোন আমাকে দিয়েছে। তো এই নাকফুলটা কখনো পরা হয় নাই, আমার বিয়ের যে নাকফুলটা ওইটাই কিন্তু আমি এখন পর্যন্ত পরে আছি। এই আংটিটা কিন্তু মোস্তাকিমের, আংটিটা আমার দুলাভাই মোস্তাকিমকে দিয়েছিল, ওর যখন মুসলমানি করেছিলাম তখন দিয়েছিল আংটিটা। তো মোস্তাকিম যেহেতু ছোট, ওর হাতে তো আংটিটা এখন আর লাগে না, তাই আংটিটা এভাবে রেখে দিয়েছি। আর মোস্তাকিম কিন্তু স্বর্ণ একদমই পরতে চায় না।
তো এই নুপুর জোড়াটা সোহানার জন্য বানিয়ে এনেছিলাম। তো ওর আগে এক জোড়া নুপুর ছিল, সেই নুপুরটা ভেঙে তারপরে কিন্তু নতুন করে এটা বানিয়ে এনেছি। সোহানা আবার একাই স্কুলে যাওয়া আসা করে, তাই স্বর্ণের বা রূপার কোনো জিনিসই পরতে চায় না। তো যেহেতু বোরখা পরে যাওয়া আসা করে, তাই জোর করে কিন্তু কানেরটা পরিয়ে দিয়েছি। আর যেহেতু মেয়ে একটু বড় হয়েছে, কানটা খালি থাকলে কেমন লাগে, তাই ছোট, একদম ছোট এক জোড়া কানেরটা ওর জন্য বানিয়েছিলাম। তো নুপুরগুলো পরতে চায় না, ও আসলে ভয় পায় যেহেতু একা যাতায়াত করে স্কুলে। তো আমার এই সামান্য ছোট্ট জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। হয়তো বা অনেকে বলবেন যে এই জিনিসগুলো আবার দেখানোর কি আছে। তো এখানে দেখানোর একটা উদ্দেশ্য হচ্ছে, আমরা যারা গৃহিণী এবং আমরা যারা মধ্যবিত্ত, আমরা কিন্তু ইচ্ছে করলেই পারি নিজেদের সংসার থেকে কিছু কিছু টাকা জমিয়ে নিজেদের শখগুলো পূরণ করতে। আমাদের শখগুলো কিন্তু আহামরি কোনো শখ না, এই ছোট ছোট শখগুলো কিন্তু আমরা ইচ্ছে করলেই সংসার খরচ থেকে কিছু কিছু টাকা জমিয়ে নিজেদের শখগুলো পূরণ করতে। তো তারপর চলে আসলাম কাজ করতে, সংসারে কাজকর্ম শুরু করে দিলাম। বিছানার চাদরটা পাল্টে নিলাম। তো বিছানার চাদরটা ভালো করে পাল্টে এখন ঝেড়ে নিব। তো বারান্দায় কিছু শুকনো কাপড় চোপড় ছিল, সেই কাপড়গুলো এখন ভাঁজ করব। ভাঁজ করে তো গাছে এখনও পানি দেওয়া হয় নাই। আমি কিন্তু ভিডিওটা একদম সকালে শুরু করেছি। তো আমাদের ঘরে যে মেহমান এসেছে, আপনারা হয়তো কম বেশি সবাই জানেন, বড় আপু, দুলাভাই আর ওর মেয়ে। তো আপু দুলাভাই কিন্তু বাসায় নেই, তারা ডাক্তারের কাছে গিয়েছে। তো এই ফাঁকে আমি ঘরের কাজগুলো করে নিচ্ছিলাম, আর দুপুরও রান্না বাড়া করতে হবে। আর বড় আপু দুলাভাই দুপুরে খাবে না, ওদের আস্তে আস্তে একটু দেরি হয়ে যাবে, তাই আমিও কাজগুলো একটু রিল্যাক্সে করছিলাম। তো আমি যখন আমার সংসারের জন্য কোনো কিছু কেনাকাটা করি বা নিজের জন্য কোনো কিছু কেনাকাটা করি, আমি কিন্তু একাই করি, মুস্তাকিমের বাবা কিন্তু জানেও না। তো সবসময় মুস্তাকিমের বাবার কাছ থেকে কিছু কিছু টাকা নিয়ে জমিয়ে এইভাবেই কিন্তু সবসময় কিনে থাকি। আর যখন গ্রামে যাব, যাবার আগে কিন্তু আমি টাকাগুলো জমিয়ে গ্রামে নিয়ে যাই। আমার যে গোল্ডের গহনাগুলো আমি ছোট হোক বা বড় হোক সব কিছু আমি গ্রাম থেকে নিয়ে আসি। আমাদের পরিচিত একটা দোকান আছে, সেই দোকান থেকে। আসলে কি আকাশ ছোঁয়া স্বপ্ন, সেটা কিন্তু আমরা একদমই দেখি না। আমাদের স্বপ্নগুলো খুব সীমিত, খুব ছোট। আর সেই ছোট ছোট স্বপ্ন, ছোট ছোট শখগুলো পূরণ করতেই কিন্তু আমাদের অনেক সময় হিমশিম খেতে হয়।
তারপরেও চেষ্টা করি কিছু কিছু শখ পূরণ করার। তো তারপরে চলে আসলাম বারান্দায়, এখন গাছে পানি দিয়ে তারপরে চলে যাব রান্নাঘরে। তো রান্নাঘরে এখনও অনেক কাজ আছে, সেই কাজগুলো আপনাদের সাথে শেয়ার করব না, তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। দুপুরে হালকা পাতলা রান্না করব, সেই রান্না কিছু কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করব। তো তারপরে কিন্তু রান্নাঘরে এসে কাটাকাটি করে আমার কিন্তু অনেকটা কাজ হয়ে গিয়েছে। তো সিলিন্ডারে রান্না করছিলাম, লাইনের গ্যাসে দেখি একটু গ্যাস, তো সেই গ্যাসে ডাল বসিয়ে দিয়েছিলাম। বাইরে আবার গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, তো ওখানে আমি ডালটা ভালোভাবে সিদ্ধ হওয়ার পর ডালটা ঘুটে কয়েক টুকরা আম দিয়ে দিয়েছি, আম দিয়ে ডাল রান্না করব। তো এখানে ইলিশ মাছ ঝুরি রান্না করব লেবু পাতা দিয়ে। লেবু পাতা বড় আপু গ্রাম থেকে নিয়ে এসেছে। তো আমি যে লেবু পাতাগুলো গ্রাম থেকে নিয়ে এসেছিলাম সেই পাতাগুলো কিন্তু একদম শুকিয়ে গিয়েছে আর একদমই কিন্তু ঘ্রাণ ছিল না। তো বড় আপুকে আবার বলেছি আসার টাইমে লেবু পাতা নিয়ে আসতে। তো আজকে লেবু পাতা দিয়ে ইলিশ মাছটা ঝুরি রান্না করব আর ট্যাংরা মাছ রান্না করব। ভেন্ডি ভাজি কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, আমার ডালটাও কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি একটু ফোড়ন দিব। তো এখানে কিন্তু পেঁয়াজ কুচি আর একটু রসুন কুচি দিয়েছি, যেহেতু আম দিয়ে ডাল রান্না করব, রসুন কুচি না দিলে কিন্তু ডালের যে ফ্লেভারটা একদমই আসবে না। তো ডালটা রান্না কিন্তু শেষ, এখন শুধু আমার ট্যাংরা মাছটা রান্না করলেই হয়ে যাবে। তো মেহমানদের জন্য কিন্তু বেশি কিছু আয়োজন করছি না। তো আমার বড় বোন কিন্তু অনেক কিছুই খেতে চায় না, অনেক কিছু খায় না, তাই কিন্তু রান্না করতে গেলে ওর জন্য অনেক হিসাব নিকাশ করে তারপরে কিন্তু রান্নাটা করতে হয়। তো আপাতত দুপুরের জন্য রান্না করছি হালকা পাতলায়, আবার রাতে রান্না করব। আমি যেহেতু দুই টাইম রান্না করি আর এখন যেহেতু মেহমান ঘরে আছে তো দুই টাইম তো রান্না করতেই হবে। তো এখানে লেবু পাতা দিয়ে ঝুড়িটা কিন্তু হয়ে গিয়েছে, ডালটাও রান্না হয়ে গিয়েছে। তো আম দিয়ে ডাল রান্নাটা আমার বোনের মেয়েটা অনেক বেশি পছন্দ করে। গ্রামে তো আম ছিল না, তাই চিন্তা করলাম আম দিয়ে ডালটা রান্না করি। তো এখানে কিন্তু ট্যাংরা মাছটাও রান্না হয়ে গিয়েছে, আমি অফ ক্যামেরায় ট্যাংরা মাছটা রান্না করে ফেলেছি। তো আর একটু ঝোল শুকিয়ে গেলে ধনিয়া পাতা দিয়ে তারপরে তরকারিটা নামিয়ে ফেলবো। আর এমনিতেও ট্যাংরা মাছের তরকারি কিন্তু একটু ঝোল ঝোল রাখতে হয়। তো আমার কিন্তু ফাইনালি রান্নাটা শেষ, খুব সুন্দর এবং লোভনীয় ছিল। তো ট্যাংরা মাছ রান্না করেছি, চিন্তা করলাম যদি বোনের মেয়েটা না খায় তো ওর জন্য আবার ডিম ভেজে তারপরে একটা আলু দিয়ে রান্না করলাম। তো কালকের কিছুটা মুরগির মাংসের তরকারিও ছিল, তো সেগুলো দিয়ে হয়ে যাবে দুপুরটা। তো ফাইনালি রান্না বাড়া শেষ করে বিকেলে কিন্তু আর কোনো রকম ভিডিও হয় নাই। সন্ধ্যার পরে যে দুলাভাই আমাদের জন্য সন্ধ্যার নাস্তা নিয়ে এসেছে। তো এখানে কিন্তু কলা নিয়ে এসেছে।
তারপরে পেয়ারা নিয়ে এসেছে, বাচ্চাদের জন্য শুকনা খাবার নিয়ে এসেছে, তো সেগুলো গুছিয়ে রাখছিলাম। তো এগুলো গুছিয়ে রেখে আমাদের জন্য কিন্তু বুট পেঁয়াজও নিয়ে এসেছে, তো সেগুলো মুড়ি দিয়ে মাখাবো। তো ভাবলাম আগে এগুলো গুছিয়ে রাখি, তারপরে না হয় ওগুলো মাখিয়ে খাবো সবাই মিলে। তো বাচ্চাদের জন্য আবার বার্গার নিয়ে এসেছিল, সেটার ভিডিও করা হয় না, বাচ্চাদেরকে হাতে হাতে দিয়ে দিলাম। তো ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি, আপনাদের কাছ থেকেও বিদায় নিতে হবে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।